আফগানিস্তানের leg spin allrounder Rashid Khan সবসময় বাংলাদেশের ক্রিকেটারদের জন্য আতঙ্কের নাম। আগে থেকে এই তারকার লেগ স্পিন ভেলকিতে নাজেহাল হয়ে আসছেন বাংলাদেশি ব্যাটাররা। সেই করুণ দশা গতকালও দেখা গেল। বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে রশিদ একাই পাঁচ উইকেট শিকার করেছেন। ফলে মাত্র একশো নয় রানে অল আউট হয়ে যায় মেহেদী হাসান মিরাজের দল। রশিদ-জুজু নিয়ে বাংলাদেশি ব্যাটারদের খেলতে নামার কথা এখন open secret. Spin coach Mushtaq আহমেদও সেটাকে সমস্যা বলে চিহ্নিত করেছেন। তার মতে বাংলাদেশ বল খেলার চেয়ে বোলারকে খেলতে গিয়ে ভুল করছে। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে পাকিস্তানি কিংবদন্তি বলেন, এটা আমার পর্যবেক্ষণ, তারা রশিদকে খেলছে বল নয়। সে খুব বেশি বল স্পিন করায় না, কিন্তু তার অনেক ভ্যালু আছে। সে খুব অভিজ্ঞ এবং একজন ভালো উইকেট শিকারী। সে চ্যালেঞ্জ করে কারণ তার লাইন লেন্থ খুব ধারাবাহিক। বাংলাদেশ স্পিন কোচ মুস্তাক আহমেদ বলেন, আমার মনে হয় আমাদের কখনো কখনো বল খেলতে হবে, বোলারকে নয়। এটাই সেই জায়গা যেখানে আমাদের দ্রুত উন্নতি করতে হবে। আন্তর্জাতিক ক্রিকেটে টেম্পারমেন্ট ধরে রেখে খেলার বিকল্প দেখছেন না মুশতাক। আন্তর্জাতিক ক্রিকেট মানেই হলো দারুণ টেম্পারমেন্ট, এবং যদি আপনার টেম্পারমেন্ট থাকে আপনি যে কোনো বোলারের বিপক্ষে খেলতে পারবেন। আট ওভার তিন বলে মাত্র সতেরো রান খরচায় পাঁচ উইকেট শিকার করেছেন রশিদ খান। স্বভাবতই আফগান এই তারকার প্রশংসা করেছে বাংলাদেশের স্পিন কোচের কণ্ঠ। রশিদকে অভিনন্দন, সে আফগানিস্তানের হয়ে বহু বছর ধরে খুব ভালো সফল। কিন্তু একই সময়ে একটি বাংলাদেশি ব্যাটিং ইউনিট হিসেবে আমাদের জানা উচিত কিভাবে বল খেলতে হয়, বোলারকে নয়।